যার সাথে দেখা না হলে আপনাকে বলছি, আপনার মনটা ছটফট করে। এভাবে রেস্টুরেন্টে বসে ঘন্টার পর ঘন্টা কথা বলতে আপনার খুব ভালো লাগে। এই মেয়েটি আপনাকে কখনোই ভালোবাসে না। এই মুহূর্তে কথাটি আপনার শুনতে কষ্ট হলেও যে মেয়েটি ঘন্টার পর ঘন্টা প্রতিদিন চার পাঁচ ঘন্টা আপনার সাথে রেস্টুরেন্টে বসে এভাবে গল্প করে, সেই মেয়েটি একদিন হঠাৎ করে আপনাকে প্রশ্ন করবে, তুমি তো তোমার বউকে ভালোবাসো না, আমাকেও যে তুমি তোমার স্ত্রীর মতো অবহেলা করবে না তার গ্যারান্টি কোথায়? আচ্ছা বলো তো, সারাক্ষণ তুমি এভাবে আমার সাথে আড্ডা দাও, আসলে তুমি কি করো? জীবনের একটা পর্যায়ে এসে এই মেয়েটি আপনার জীবনের ক্যারিয়ারটা ধ্বংস করে দিল। ছন্দে ছন্দে ভিডিও তুমিও বানাতে চাও?
চাও
ছন্দে ছন্দে ভিডিও বানাবার পাশাপাশি বানাতে হবে এমন সব ভিডিও যা এর আগে বানায়নি কেউ।
ভিডিও
নিজেকে নিজেই চিনতে পারলে তোমাকে আটকাতে পারবে না কেউ।
কারো
কারো ইনকাম শুনে যদি তুমিও করো কন্টেন্ট ক্রিয়েশন, এটা কখনোই অনুপ্রেরণা নয়, লোভনীয় মনোবাসন।
লোভ
স্ত্রীর সাথে দিনের পর দিন মিথ্যা কথা বলার প্রয়োজন তো তখনই পড়ে যখন স্বামী মানুষটি স্ত্রীকে ঠকাতে চায় এবং তার সাথে প্রতারণা করে। স্ত্রীর সাথে মিথ্যা বলছেন, বলে যান। যদি একবার আপনার স্ত্রী বুঝতে পারে আপনি মিথ্যে কথা বলেছেন দিনের পর দিন, তবে আপনার উপর থেকে বিশ্বাস এবং ভরসা উঠে যাবে। প্রথম যখন বিয়ে করে নিয়ে এসেছিলেন তখন আপনার ছিল শূন্য পকেট, অথবা পকেটে ছিল খুবই সামান্য কিছু টাকা। তখন যখন আপনি আপনার স্ত্রীকে গুরুত্ব দিয়েছিলেন, তখনও যখন আপনার স্ত্রী পাশেই ছিল, আজ যখন আপনার অর্থ উপার্জনে আপনার পকেট পূর্ণ, আজও তাই আপনি আপনার স্ত্রীকে গুরুত্ব দিবেন। দুই ধরনের মেয়েদের সাথে কখনো সম্পর্ক রাখতে নেই। লোভী প্রকৃতির মেয়েদের সাথে সম্পর্ক রাখতে নেই, কারণ তারা যখন তখন আপনার সম্মান নিয়ে খেলা খেলতে পারে। পরিবারের কাছে, সমাজের চোখেও ছোট হয়ে যাবে, তার কারণেই আপনি অসম্মানিত হবেন। দুই, যে মেয়ে আপনার সাথে সম্পর্ক রাখার পরেও তৃতীয় কোনো ব্যক্তি বা পুরুষের সাথে সম্পর্ক রাখে এবং তাকে বেশি গুরুত্ব দেখায়, পর পুরুষকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে, স্বামীর কথা অমান্য করে চলে। ভেবো না আর কষ্টে আছি, নিজে ভালো থেকো, নিজেকে যত্নে রেখো। তুমি যে সুখের জন্যে আমার থেকে দূরত্ব বাড়িয়ে দিয়েছ, সেই সুখ যেন তোমার স্থায়ী হয়। মনে রেখো, মানুষ ভুল জায়গায় গিয়েই ঠকে আর সঠিক জায়গাতে গিয়েই ঠকায়। এটাই মানুষের ভুল, এটাই বাস্তবতা। সৎ থেকেও দেখলাম, ভদ্র থেকেও দেখলাম, কিন্তু জীবন থেকে যেটা শিখলাম, সৎ মানুষই সব থেকে বেশি ধোঁকাবাজের শিকার হয়। আসলে আপনার ভদ্রতাকে মানুষ দুর্বলতা হিসাবেই দেখে, তবু সৎ থাকতে হবে। কিন্তু যেখানে আমার ভদ্র হয়ে কাজ চলবে না, সেখানে আমি এমন ভয়ঙ্কর রূপ ধারণ করব, সামনের মানুষটা মাথা নোয়াতে বাধ্য হবে। আর যেখানে ভদ্র হলে চলবে সেখানে ভদ্রতা দেখাতে হবে, সৎ থাকতে হবে। কিন্তু সব জায়গায় ভদ্রতা দেখানো যাবে না, তাতে নিজেরই ক্ষতি হবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক যে সংসারে বজায় থাকে, সেই সংসারের যদি কেউ ক্ষতি করতে চেষ্টা করে, কুনজর দেয়, তবে আমাদের রব নিজেই আমাদের প্রতিশোধ রবই নিয়ে নেয়।
আপনাকে বলছি, এই শহরে আপনি একবার হারিয়েই দেখেন না, আপনার মা বাবা ছাড়া আপনাকে খোঁজ নেওয়ার মতো আর কেউ নেই।
আমাদের সংসারে কিছু মানুষ আছে যারা অল্পতে সন্তুষ্ট থাকে না। অল্পতে সন্তুষ্ট না থাকা, মোটা বুদ্ধি এবং জবরদস্তি প্রিয় মানুষ আমাদের সমাজে আজ পরিপূর্ণ।
এখানে আসলে কোকিলের ডাক শুনতে পাওয়া যায়।
তাদের কাজ শুধু নিজের জীবনকে সার্থক এবং সুন্দর করে তোলাই নয়, তাদের অনেকেই সুযোগ খোঁজে এবং সুযোগ তৈরিও করে অন্যের সার্থকতার পথে কিভাবে অন্তরায় সৃষ্টি করা যায়।
এখানে আসলে কোকিলের ডাক শুনতে পাওয়া যায়।
এই ধরনের মানুষের মন প্রেম, ভালোবাসার সৌন্দর্য স্পর্শ করেনি, তাই এরা এত নিষ্ঠুর এবং বিকৃত বুদ্ধির।